যারা একটু অলস টাইপের লোক তাদের জন্য একটা খুবই শর্টকাট রেসিপি নিয়ে আসছি। বেশি মেহনত করতে লাগবে না, কিন্তু একটু সময় লাগবে, বেশি মেহনত নাই এখানে। তো আমার আজকে মঙ্গলবার ছুটি আছে, তাই এখানে রান্না করছি। পাশে কোনো আলোর ব্যবস্থা নেই, পাশের আলো দিয়ে আমি আলোকিত এবং নিজে রান্না করছি পাশের আলো দিয়ে। তো আমার এখানে সব কিছু রেডি আছে কাটার জন্য, কাটাকাটি সব শেষ। এখন তৈরি করবো রান্না। প্রথমে তেলটাকে ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ এখানে সাদা তেল, কারণ এখানে সর্ষের তেল ব্যবহার করে না কোম্পানির লোক পয়সা বাঁচানোর জন্য। এখানে জিরা দিয়ে দিলাম আমি, জিরার পরে কুচি কুচি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ আদরক ইত্যাদি দিলাম। তারপরে এখানে মশলাগুলো রেডি আছে আমার, মশলা দিয়ে দিলাম হলদি, নমক পাউডার, জিরা পাউডার আর ইত্যাদি মশলা দিতে পারেন ভালো টেস্ট করার জন্য। পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু ঘাটাঘাটি করে পাকার পরে দিয়ে দিলাম চাউলগুলো। চাউলের সাথে থাকবে আলু, আর কিছু সবজি থাকতে পারে, কোনো ব্যাপার না। তারপরে এখানে আলুর সাথে দিয়ে দিলাম জল। জল পরিমাণ মতো দেওয়ার পর একটু তিরিশ মিনিট পর পেকে গেলো। পেকে যাওয়ার পর জলটা যখন শুকিয়ে গেলো নামিয়ে ফেললাম। রেসিপিটা তৈরি হয়ে গেলো একদম। এটাকে বলা হয় namkin chawal, খুবই সুস্বাদু এবং কোনো সবজি টবজি লাগে না, খালি namkin chawal বানাইলেই খাওয়া যায়, খুব ভালো লাগে। আমরা প্রায় প্রায় রান্না করে খাই। ধন্যবাদ।